বাড়ি থেকে অটো গাড়ি নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে ছাই করে দিল দুষ্কৃতিকারীরা। এমনই ঘটনা ঘটল সোনামুড়ার দাউধারানি এলাকায়। থানায় মামলা, এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, দাউধারানি এলাকার মোস্তাফা মিয়া নামে এক ব্যক্তি তার অটো গাড়ি বাড়িতে রাখার জায়গা না থাকায় অন্য একজনের বাড়িতে রাখতেন। কিন্তু গতকাল রাতে হঠাৎ ওই বাড়ি থেকে অটো গাড়িটিকে দুষ্কৃতিকারীরা নিয়ে যায় কমলনগর বাদাতলা মূল সড়কের সঙ্গে। সেখানে একটি মাঠে অটো গাড়িটিকে পুড়িয়ে ছাই করে দেয় কে বা কারা। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেয় গাড়ির মালিক মোস্তাফা মিয়া। পুলিশ এসে ঘটনার তদন্তে নেমেছে।